নমস্কার বন্ধু, আমি Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. আজ জানুয়ারি ছাব্বিশ, একত্রিশ তারিখ, জানুয়ারি মাস চলে গেল, আগামীকাল ফেব্রুয়ারি মাসের পয়লা তারিখ। এখন রাত প্রায় আটটা। কিন্তু সত্যি কথা বলতে কি, কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজকে জানান দিতে চাই যে না, সত্যি আজ পর্যন্ত ডিএ মামলার যে ভার্ডিক্ট বা রায় যেটাই বলুন না কেন, কবে প্রকাশ পেতে চলেছে তা আমাদের কাছে আজও অজানা। মাইন্ডটা ঠিক রাখতে পারছি না স্বাভাবিকভাবেই, কারণ কর্মচারী সমাজ, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, তারা আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে, আমার প্রেসিডেন্ট শ্যামল কুমার মিত্র, এমনকি বিকাশবাবু, মাননীয় আইনজীবী বিকাশবাবু, ফিরদৌস শামীম, সবার কাছেই কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ ফোন করছে কবে ভার্ডিক্টটা বেরোবে। দেখুন, সত্যি কথা, দশ বছর ধরে ডিএ মামলা আমরা লড়াই করে শুনানি শেষ করেছি। অনেকে প্রশ্ন করছে, তাহলে কি সেই দশ মাস ধরে কি আমাদের অপেক্ষা করতে হবে, অনন্তকাল অপেক্ষা করতে হবে? আমরা তো বলতে পারছি না। সত্যি কথা বলতে কি, বারবার ভিডিও করতে হচ্ছে, ইউটিউবারদের কাছে বলতে হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত রায় কবে প্রকাশ পাবে আমরা জানি না। সামনে বিধানসভা নির্বাচন, কারণ এখন ভার্ডিক্ট বেরোলেও তার একটা নির্দিষ্ট সময় দেবে, সেই সময় কি যদি একদম ভোটের মুখে পড়ে, সেখানে সরকার সেটা ইমপ্লিমেন্ট কতটা করবে বা করতে পারবে সেটাও তো সত্যি অজানা। ডিএ মামলা দেখুন, আপনারা সকলেই জানেন যে আমাদের এই মামলা উচ্চ আদালতে একটা অন্যতম মামলা হিসাবে বিবেচিত হয়েছে, তা সংবাদপত্রে, প্রচার মিডিয়াতেও স্থান পেয়েছে। কারণ একটা মামলা দশ বছর ধরে ট্রাইব্যুনাল, উচ্চ আদালত, পরবর্তী সর্বোচ্চ আদালত, কিভাবে লড়াই আন্দোলন করেছি সেটা কর্মচারী সমাজ জানে। আমরা যদি সেই সময় থেকেই হতাশ হয়ে পড়তাম, তাহলে সত্যি আমরা এই সর্বোচ্চ আদালতে এইভাবে সাতাশ আঠাশটা শুনানি আমরা চালাতে পারতাম না।
আমরা একদম দাঁতে দাঁত চেপে লড়াই করেছি এবং সত্যি কথা বলতে কি, শুনানি শেষ হয়েছে। গতকালও মাননীয় বিকাশবাবু, ফিরদৌস শামীম তাদের সঙ্গে দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে। বইমেলায় গিয়েছিলাম, আমাদের প্রেসিডেন্ট শ্যামল কুমার মিত্রের একটা বই উদ্বোধন হয়েছে, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে তা দেখতে পেয়েছেন। সেখানে বিকাশবাবুও বলেছে, তার কাছেও অনেকেই এই ডিএ মামলা রায় কবে প্রকাশ পাবে তা জানতে চাইছে। এখন আবারও বলবো, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজের কাছে, তারা আমাদের কাছে কান্নায়ও ভেঙে পড়ছে। বিশ্বাস করুন যে মলয়বাবু, আমরা কি আর জীবদ্দশায় ডিএটা পাবো না? তার কি উত্তর আছে আমাদের কাছে বলুন? কোনো উত্তর নেই। আমাদের দেশের সর্বোচ্চ আদালত গণতান্ত্রিক নিয়ম অনুসারে বিচার হয়, বিচারের পরে রায় প্রকাশ পায়, রায় নিশ্চয়ই রিজার্ভে থাকে, অনেকটাই রিজার্ভে থাকে। একটা শোনা গেছে নির্দিষ্ট সময়সীমাও আছে, তিন মাস, পরবর্তীকালে আরও নাকি দু সপ্তাহ সময় বিচারক দিয়ে থাকে, মানে প্রধান বিচারক দিয়ে থাকে, যে এর মধ্যে প্রধান বিচারকের মানে নলেজে আছে এই ডিএ মামলা, সেটা আমরা জানি। তিনিও যদি একটু উদ্যোগ নেন, আমরা না আমরা কোনো লিখিত আবেদন করব না, আমরা সর্বোচ্চ আদালতের উপরই ভরসা রাখছি যে তারা নিশ্চয়ই প্রকাশ করবে। হ্যাঁ, আমরা অনেকেই বলছি যে এই রায় একটা বিশেষ মাত্রা পাবে, কারণ দেশের যে All India Consumer Price Index অনুসারে যে সরকারি কর্মচারীদের ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স, ডিএ কথাটার অর্থ ডিয়ারনেস অ্যালাউন্স। দেখুন, মহার্ঘ ভাতা, অনেক ভাতা আছে, আমরা কোনো ভাতা নিয়ে কিন্তু মামলা করিনি যেগুলো কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা পায়। আমরা এই মহার্ঘ ভাতা, জিনিসপত্রের যে দাম দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং ওষুধপত্র কি জিএসটি দিয়ে কি কমিয়ে দিয়েছে, তার তো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। আমরা তো ওষুধ কিনি, তাহলে কি হবে? একজন সরকারি কর্মচারী সারাটা মানে প্রায় কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর সরকারের সেবা দিয়েছে, তারা শেষ জীবনে তাদের যে আইনি অধিকার সেটুকু পাবে না। আর ষষ্ঠ বেতন কমিশনের লক্ষ্য করুন, যেখানে কেন্দ্রীয় সরকার সহ যে যেই কারণেই আমরা মামলাটা করেছিলাম, অধিকাংশ রাজ্য সরকার তাদের উনিশ কিস্তি বা আটান্ন শতাংশ মহার্ঘ ভাতা হয়ে গেছে, তাদের বেতন কমিশন গঠন হয়ে গেছে, আমরা সেখানে আঠেরো শতাংশ ডিএতে পড়ে আছি। এই ষষ্ঠ বেতন কমিশনের ডিও যদি একবারে এই রাজ্য সরকার, আমাদের দেশের, আমাদের রাজ্যের সরকার দু তিন কিস্তি একসঙ্গে দেয়, তাহলেও তো অনেকটা সুরাহা হয়। আগামী পাঁচ তারিখের বাজেট আমরা সেই দিকেও চেয়ে আছি, জানি না কি হবে। অনেকে বলছে বেতন কমিশনটাও গঠন হয়ে যেতে পারে যেহেতু ভোট। এই চালাকি করে তো এই সরকার, তৃণমূল সরকার বিশেষ সুবিধা করতে পারবে না, কারণ আমরা জানি ছ মাসের বেতন কমিশন, বিগত ষষ্ঠ বেতন কমিশনের তিন বছর পরে তার রিপোর্ট বেরিয়েছিল, সেখানেও ডিএ ছাড়া নয়া বেতন লাগু হয়েছে। তাই এই সরকারকে তো আমরা কোনো ভরসা করতে পারছি না। অনেকে বলছে সরকার অর্ডার বার করলেও কি সরকার দেবে? দেখুন, সেটা তো পরের কথা, আমরা তো আমাদের অধিকারটা আগে ফিরে পাই। আজ না পাক, আজ না পাই কাল পাবই, আমি না পাই আমার পরিবার পাবে। তাই আগে আমাদের যে এই অধিকার, ডিএ কর্মচারীদের আইনি অধিকার, মৌলিক অধিকার, সেটা প্রতিষ্ঠা পাক। দেখা যাক, আজ জানুয়ারি মাসটাও চলে গেল, আগামীকাল থেকে ফেব্রুয়ারি মাস পড়বে। আশা রাখছি ফেব্রুয়ারি মাসের কিছু একটা হবে। ভালো থাকবেন, আর কি বলবো। নমস্কার বন্ধু।